প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন নীলফামারী জেলার জলঢাকা উপজেলার অতি প্রাচীন এবং পুরাতন একটি হাট, কৈমারী হাট। এই হচ্ছে কৈমারী হাটের রাস্তার অবস্থা, যা জনজীবনে ব্যাপক সমস্যায় ফেলে রেখেছে। সপ্তাহে দুই দিন এই হাট বসে কৈমারীর, রোজ বুধবার এবং শনিবার। তবে বিভিন্ন দূর দূরান্ত থেকে লোক আসলে যানবাহন এবং লোকজনের চলাচলের কৈমারীর ভেতরের রাস্তাটির অবস্থা খুবই নাজুক। এজন্য জনজীবনে অতিষ্ঠ বাজার ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ ক্রেতা খুবই সমস্যার মধ্যে পড়ে আছে। সপ্তাহে দুই দিন সাপ্তাহিক হাট হলেও যেখানে কোটি কোটি টাকা ক্রয় বিক্রয় হয়, লেনদেন হয় এই হাটে, কিন্তু এই হাটের রাস্তার এই করুণ দশা দেখার কেউ নেই। ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে। কৈমারী একটি প্রাচীন এবং জনপ্রিয় হাট হওয়া সত্ত্বেও এই কৈমারী ইউনিয়নের অবস্থান এই কৈমারী বাজারেই কৈমারী ইউনিয়ন পরিষদের অবস্থান। তা সত্ত্বেও এখানে আছে ব্যাংক, বিমা, স্কুল, কলেজ সহ নানাবিধ গুরুত্বপূর্ণ অফিস আদালত।